হ্যালো গাইস, আজ নিয়ে এসেছিল মাটনের একটা দুর্দান্ত রেসিপি, যেটা হচ্ছে খুব ফেমাস। তো প্রথমে এখানে সাতশো গ্রাম মতো মাটন নিয়ে নিয়েছি, ওপর থেকে একটুখানি চিনি, এক চামচ মতো হলুদ গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ দিয়ে দিয়েছিলাম ধনে গুঁড়ো। ওপর থেকে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ। লবণটা খুব বেশি দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই। আর এখানে মেন যে ইনগ্রেডিয়েন্টস লাগবে সেটা হচ্ছে পেঁপো। পেঁপোটা তোমরা চাইলে বেটেও দিতে পারো, গ্রেট করেও দিতে পারো, তাহলে ম্যারিনেট করার সময় খুব সুবিধা হবে মাখতে। তো সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে সব মশলার সঙ্গে মোটামুটি এক ঘন্টা মতো এটাকে মাখিয়ে রাখতে হবে। তোমাদের তো বলতেই ভুলে গেছি আজকে মাটনের রেসিপির নাম কি। আজকে হচ্ছে গোলবাড়ির মাটন, the famous কলকাতার গোলবাড়ির মাটনের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটা কিন্তু আমি অনেক দিন আগে একজনকার ইউটিউব চ্যানেলে দেখেছিলাম, তো ভেবেছিলাম এই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আর আমিও দেখব যে সেম টু সেম আমারও হয় নাকি। তো প্রথমে ভালো করে এটাকে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ, মানে এক ঘন্টার ওপরে আমি রেখে দিয়েছিলাম রেস্টের জন্য। তারপর ওদিকে আলু টালু কেটে মশলা টশলা সব পেস্ট করে আমি প্রথমেই রেডি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। তো চলো ওদিকে ততক্ষণ কাজটা সারা যাক। উফ, ওপর থেকে পঞ্চাশ গ্রাম মতো সর্ষের তেল কিন্তু অবশ্যই দিয়ে দেবে। তো এই দেখো আমার আলু কাটা হয়ে গেছে আর অনেকক্ষণ পর আমি ফিরে এসেছিলাম। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে নুন আর হলুদ ছাড়া আমি আলুটাকে কিন্তু ভেজে নেবো। আলুটা একেবারেই অপশনাল, চাইলে তোমরা একেবারে স্কিপ করে যেতে পারো, কোনো ব্যাপার না। তারপর আলুটাকে ঢাকা দিয়ে মিনিমাম পাঁচ সাত মিনিট মতো মোটামুটি একটা ব্রাউন কালার আসা অবধি ভেজে নিয়েছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, মোটামুটি হালকা এই ফর্টি পার্সেন্ট মতো ভাজলেই হবে। তো তারপরে কড়াইটা আমার ধরে গেছিলো, সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি চারটে শুকনো লঙ্কা, আর দুটো তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দিয়েছিলাম অল্প হচ্ছে গিয়ে গোটা গোলমরিচ। তারপর মিনিমাম একশো থেকে দেড়শো গ্রাম মতো স্লাইস করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। সব কিছুকে নাড়াচাড়া করে খুব সুন্দর করে প্রথমে ভেজে নেবো। পেঁয়াজটা মিনিমাম খুব বেশি ব্রাউন কালার দরকার নেই, মোটামুটি একটা ভাজলেই হচ্ছে। আমার ক্যামেরা অলরেডি কাঁপতে শুরু করে দিয়েছিল। তারপর দিয়ে দিয়েছি দুটো স্লাইস করে রাখা টমেটো। তো সব কিছু যখন মোটামুটি ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আদা রসুন লঙ্কার পেস্টটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে আলাদা আলাদাও দিতে পারো, তবে আমি আদা রসুন লঙ্কাটা সবসময় একসঙ্গেই পেস্ট করি, যেহেতু কাঁচা লঙ্কাটা চিড়ে দিই না, কেউ খায় না বলে, সেই জন্য আমি পেস্ট করে দিই যাতে লঙ্কাটা ফেলা না যায়। তো মশলাটা মোটামুটি এরকম কষা হয়ে গেছে, যখন হালকা তেল ছাড়তে শুরু করে দেবে সেই পর্যায়ে দিয়ে দেবে কিছু গুঁড়ো মশলার গুঁড়ো। আজকের ক্যামেরাটা একটু মানে অসুবিধা হচ্ছে আমাদের ধরতে, জানি না কেন ভিডিওটা এরকমভাবে উঠেছে, তা সত্ত্বেও তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো একটুখানি সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। যেহেতু সব মশলাই আমি মোটামুটি ম্যারিনেট সময় দিয়ে দিয়েছিলাম, সেই কারণে আর এখানে আলাদা করে মশলা দেওয়ার প্রয়োজন হয়নি। তারপর দেখতেই পাচ্ছ কি সুন্দর তেল ছেড়ে গেছে মশলা থেকে। আর ম্যারিনেট করে এক ঘন্টা পর এই দেখো পেঁপে থেকে কি সুন্দর জল কেটে গেছে, তার মানে পেঁপেটা ভালো করেই ম্যারিনেট করা হয়েছিল মাটনের সাথে। তারপর সব কিছুকে ভালো করে কষিয়ে নেবো ঠিক এইভাবে। এরপর আস্তে আস্তে একটা রং আসতে শুরু করবে। মধ্যেখানে একটুখানি লবণ অ্যাড করেছিলাম, তোমরা কিন্তু অবশ্যই চেখে একবার দেখবে যে লবণটা ঠিকঠাক আছে কিনা। এই দেখো মাংস থেকে আবারও একবার তেল ছেড়ে গেছে। এই পেঁপে দেওয়ার কারণে এখানে কিন্তু খুব বেশি কষার সময় জল একদমই লাগবে না, দেখবে আস্তে আস্তে পেঁপো থেকে নিজে নিজে জল বেরিয়ে মাটন হালকা করে সিদ্ধ হচ্ছে। তো এই মাটনটাকে মিনিমাম আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট অনবরত জল ছাড়া কষিয়ে গেছি। খালি মধ্যেখানে একবার আলু অ্যাড করে আবারও কষিয়েছি, আবারও ঢাকা দিয়েছি, আবারও কষিয়েছি, এরকম করে পঁচিশ থেকে তিরিশ মিনিট মতো মোটামুটি কষাতে থাকো। তাহলে প্রেশার কুকারেও দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আর মাটন রান্না করতে যে তোমাদের দেড় দু ঘন্টা সময় লাগে সেটা কিন্তু একদমই লাগবে না। এই গোলবাড়ির মাটনের রেসিপি নাকি খুবই ভালো খেতে আর খুবই নাকি ফেমাস। তো ওপর থেকে গার্নিশিংয়ের জন্য একটুখানি জাস্ট দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা চেরা, তোমরা চাইলে একেবারে বেশি কম স্কিপ করতে পারো। তারপর দিয়ে দিয়েছিলাম গোটা সাত আট মতো রসুনের কোয়া, চাইলে এখানে গোটা রসুনও ব্যবহার করতে পারো। আবারও একবার খুব ভালো করে সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে মোটামুটি এটাকে ঢাকা দিয়ে কষতে থাকতেই হবে যতক্ষণ না তুমি কষতে কষতে নিজের থেকে জল বেরোয় আর একটু একটু করে আলুটা সিদ্ধ হয়ে যায়। তারপর এখানে দিয়ে দিয়েছিলাম অনেকটা চর্বি এনেছিল দাদা মোটামুটি, সেই চর্বিটা ওপর থেকে দিয়ে দিলাম। আমি আজকে গোলবাড়ির মাটনটাই এইভাবেই রান্না করলাম। তোমরা কে কে গোলবাড়ির মাটন ট্রাই করেছো আমাকে একটু কমেন্ট সেকশানে জানাও তো দেখি। তারপর মশলার বাটি ধোয়া যে জলটা আছে সেই জলটা আস্তে আস্তে এখানে অ্যাড করতে থাকো। আমি কিন্তু এখনও পর্যন্ত এখানে কোনো রকম জল দিইনি, পুরোটাই পেঁপুর জলে নিজের থেকে নিজে মাটনটা রান্না হচ্ছে। তো মোটামুটি তারপর দেখো এই যে জল ঢেলে নামিয়ে নিয়েছিলাম কষিয়ে কষিয়ে, তারপরে গরম গরম ভাতে এই মাটনের রেসিপি সার্ভ করলেই তৈরি হয়ে যাবে আমাদের মাখা মাখা গোলবাড়ির মাটনের রেসিপি। আচ্ছা, তোমাদের কার কেমন লাগলো এই রেসিপিটা, ভালো লেগেছে? বাড়িতে কারা কারা ট্রাই করেছো? মাটনটা দেখেছো কত সুন্দর গলে গেছে? তো গাইজ আমার তো দারুণ লেগেছে খেতে, তোমাদের কার কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশানে ফটাফট জানিয়ে ফেলো। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের কোনো এক নতুন রেসিপিতে। চলো ততক্ষণ আমি খেয়ে তোমাদেরকে রিভিউ দিই কেমন খেতে হয়েছে, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। Thanks for watching guys, tata.